দু হাজার সাত সালে বাংলাদেশের সবথেকে বড় বন্যা হয়। দু হাজার সাত সালে জুলাই এবং আগস্ট মাসে এ বন্যা স্থায়ীকাল ছিল। এ বন্যা বাংলাদেশে অতিরিক্ত বর্ষণ এবং ভারত থেকে আসা ফারাক ছেড়ে দেওয়া ফারাক্কা বাঁধের পানি বাংলাদেশে প্রবেশের ফলে এ বন্যা সৃষ্টি হয়। বাংলাদেশে প্রায় চৌষট্টি জেলার মানুষ এ বন্যার কবলে পড়েছিল। সবথেকে ভয়াবহ বন্যা ছিল দু হাজার বড় সাত সালের এই বন্যাটি। দু হাজার সাত সালের এই বন্যা ত্রাণ ও ত্রাণ মন্ত্রণালয়ের তথ্য মতে বাংলাদেশে প্রায় চৌষট্টিটি জেলা জেলা পানির নিচে থাকে। ভারী বর্ষণের ফলে এবং ভারতের ফারাক্কা বাঁধ খুলে রাখার কারণে এই বন্যার সৃষ্টি হয়। বন্দী হয়ে যায় বাংলাদেশের প্রায় চৌষট্টি জেলার যোগাযোগ ব্যবস্থা। অসহায় অসহায় অবস্থার মধ্যেও পড়ে বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ। যোগাযোগ হয় বিচ্ছিন্ন, রাস্তার উপর দিয়ে হাঁটু সমান পানি, যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্নর মূল কারণ। এই বন্যার কারণে বাংলাদেশে প্রায় পাঁচ কোটি মানুষ অর্থ সংকটে পড়ে। এই বন্যার কারণে খোলা হয়েছিল বহুবিধ আশ্রয় কেন্দ্র ও মানুষের কল্যাণে সাহায্য করা হয়েছিল হাজার কোটি টাকা এবং প্রায় বিশ হাজার সাতশো জন মানুষ এই বন্যায় মৃত্যুবরণ করেছিল। এই বন্যায় হাজার হাজার গবাদি পশু এবং গবাদি পশু সহ কৃষি ফসল ধ্বংস হয়ে গিয়েছিল। কৃষি ফসল ছিল না বললেই চলে দু হাজার সাত সালের এই ভয়াবহ বন্যার কবলে। এবং মানুষের চিকিৎসা সেবায় নিয়োজিত ছিল বহুবিধ ছ হাজার সাতশো তিয়াত্তরটি মেডিকেল টিম। সমস্ত বাংলাদেশে এই মেডিকেল টিম যারা বন্যা কবলিত তাদের সাহায্যের জন্য সর্বদাই নিয়োজিত ছিল। পানিবন্দী ছিল লক্ষ লক্ষ মানুষ। নিরাপদ আশ্রয়ের জন্য নেওয়া হয়, নিরাপদ আশ্রয়ের জন্য প্রস্তুত নিয়েছিল সেনাবাহিনী, নৌবাহিনী সহ আইন শৃঙ্খলা বা রক্ষাকারী বাহিনী। তো এমন বন্যা প্রতি বছরই বাংলাদেশে আঘাত হানে, কম এবং বেশি। তবে এই বন্যার স্থায়ী কল্পের জন্য চাই স্থায়ী বাঁধ, চাই ফারাক্কা বাঁধের বিপরীতে একটি স্থায়ী এবং শক্তিশালী বাঁধ, যেন যেন ভারত বাংলাদেশে পানি না বের করে দিতে পারে।